নমস্কার, স্ট্রেট কাট নিউজ রুমে আজকে আমরা পেয়েছি তৃণমূলের সাধারণ সম্পাদক তথা তৃণমূলের বিশিষ্ট নেতা আব্দুল রবকে। আপনাকে জানাই আমাদের তরফ থেকে স্বাগত। প্রচণ্ড গরম, প্রচণ্ড উত্তাপ, তার সঙ্গে রাজনৈতিক উত্তাপও স্পর্শ করেছে আমাদের। আমাদের গোটা দেশে লোকসভা নির্বাচন হচ্ছে, পশ্চিমবঙ্গে এই নির্বাচন হবে 7টি দফায়। আর এই নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে কথা বলে নিচ্ছি আমরা, জেনে নিচ্ছি তাদের মতামত এবং তাদের সম্পর্কে বিরোধী দলের কি মতামত তাও আমরা জানতে চাইছি তাদের কাছ থেকে। এবং এইভাবেই চলছে আমাদের আলাপচারিতা। একটা সময় অবিভক্ত বর্ধমানে 80 এবং 90-এর দশকে যখন বামেদের দুর্দান্ত প্রভাব এবং বিরোধী দলগুলিকে দেখা যেত প্রায় মাইক্রোস্কোপের মতন, ঠিক সেই সময় অবিভক্ত বর্ধমানে বিভিন্ন college, engineering college, medical college এবং বিভিন্ন তথা বিশ্ববিদ্যালয়ে আপনি ছিলেন ছাত্র পরিষদের সভাপতি। শুধু তাই নয়, বামেদের বিরুদ্ধে যে কয়েকজন কংগ্রেস নেতাকে তাদের বিরুদ্ধে বুক চিতিয়ে দাঁড়াতে দেখা গেছে তার মধ্যে আব্দুল রব একজনা। আজ দিন বদলেছে, বামেরাই আজ অনেকটাই অস্তমিত। মমতা ব্যানার্জির হাত ধরে আজ বাংলায় ক্ষমতায় এসেছে তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচন চলছে, কিভাবে আপনি বিরোধী শক্তির সাথে মোকাবিলার কথা ভাবছেন? ছাত্র আন্দোলনের সেই অভিজ্ঞতা আজকে কি এগিয়ে চলার পথে কোনো কাজে লাগছে?
যে কোনো রাজনৈতিক দলেরই মূল রাজনীতিতে যারা থাকেন আর কি, তারা যদি ছাত্র রাজনীতি থেকে উঠে আসেন তাহলে অনেকাংশেই সুবিধা হয়। কারণ ছাত্র রাজনীতি এমন একটা জায়গা যেখানে শুধুমাত্র আদর্শকে সামনে রেখেই হচ্ছে যে সেখানে লড়াই হয়। কারণ সেখানে নির্বাচন যখন হয়, যেমন আমরা সাধারণ নির্বাচনের ক্ষেত্রে একটা রাজনৈতিক দলের প্রতীক দেখতে পাই, বা যে কোনো নির্দল প্রার্থী তারও একটা প্রতীক আমরা সামনে পাই, কিন্তু ওই শিক্ষিত সমাজের কাছে সেখানে ওই কোনো ধরনের প্রতীক এরকম কিছু নিয়ে নির্বাচনটা হয় না। সেখানে সম্পূর্ণ একটি ব্যক্তি, তার নাম, তাকে সামনে রেখে নির্বাচন হয়। স্বাভাবিকভাবেই ছাত্র রাজনীতিটা একটু কঠিন জায়গা, যেখানে একটা কলেজের পেরিফেরির মধ্যে, একটা ক্লাসরুমের পেরিফেরির মধ্যে সেখানকার ছাত্রছাত্রীদের মনকে জয় করা মানে খুব একটা কঠিন ব্যাপার। কারণ হচ্ছে অনেকেই থাকেন, অনেক ভালো, অনেক মন্দ, অনেক রকমই ছাত্রছাত্রীরা থাকেন। তাদের মধ্যে থেকে একজনকে নির্বাচিত হয়ে আসা বা আরও একজনকে ডিফিট করে, পরাজিত করে নির্বাচিত হয়ে আসাটা খুব কঠিন টাস্ক। সেই জন্য সেখানে যারা রাজনীতিটা পাঠ নিয়ে আসে তাদের পক্ষে বাকি রাজনৈতিক জীবনটা কিছুটা সহজ হয় এবং সাহায্য করে।
আজকে আপনি পূর্ব বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে রয়েছেন। এই জেলায় দুটি লোকসভা, এক বর্ধমান দুর্গাপুর, আরেকটি হচ্ছে বর্ধমান পূর্ব। এর মধ্যে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র 2019 সালে কিন্তু তৃণমূলের হাত থেকে হাতছাড়া হয়ে গেছে। এবার কি সেই আসনটি পুনরুদ্ধারের কোনো সম্ভাবনা রয়েছে?
না, আমরা পুরোপুরি আশাবাদী এই কারণেই। তার কারণ হচ্ছে যে বর্ধমান, এই যে আমাদের দুর্গাপুর লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন গতবারে, যিনি জিতেছিলেন আর কি, তিনি এবারেও প্রার্থী বিজেপি দলের। এবং লক্ষ্য রাখতে হবে তিনি আবার তার আগের নির্বাচনে 2014 সালে কিন্তু বর্ধমান দুর্গাপুরের প্রার্থী ছিলেন না, তিনি ছিলেন দার্জিলিংয়ের প্রার্থী। অর্থাৎ বিজেপির প্রার্থীদের একটার পর একটা অবস্থান চেঞ্জ করা, কেন্দ্র চেঞ্জ করার এর কারণটা তো মানুষ জানতে চাইছে যে পাহাড় থেকে সমতলে আনলে বাবা, আবার সমতলের একটা কেন্দ্র থেকে অন্য কেন্দ্রে তাকে ঠেলে নিয়ে যাচ্ছ কেন? দিলীপ ঘোষ যিনি প্রার্থী ছিলেন নির্বাচিত জনপ্রতিনিধি মেদিনীপুর, সেখান থেকে তাকে বর্ধমানে আনা হলো কেন? এই নানান প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের বা তাদের দলকে, যেটা আমাদের ক্ষেত্রে এই অসুবিধাটা নেই। আমরা ভারতবর্ষের মানচিত্রে বৈচিত্র্যের মধ্যে একতাকে বিশ্বাস করি, আর আমরা মনে করি যে সমগ্র ভারতবর্ষ সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষকে নিয়েই আমরা ভারতীয়। তো সেই জন্য আমাদের কাছে এটা এখানকার ওই কোন প্রার্থীকে আমরা নিয়ে এসে এখানে দাঁড় করলাম এটা বড় কথা নয়। আমাদের কাছে বড় কথা হচ্ছে আমরা মনে করি যে বৈচিত্র্যের মধ্যে একতা রক্ষা করাই আমাদের মূল কর্তব্য, দায়িত্ব, যেটা ভারতবর্ষের মানুষের, ভারতবর্ষের সরকারের কর্তব্য ছিল, পালন করতে ব্যর্থ হয়েছে এই মুহূর্তে। আমরা তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে সেই দায়িত্ব পালন করছি। আমরা গুজরাট থেকে ইউসুফ পাঠানকে নিয়ে এসে দাঁড় করিয়েছি, আবার বিহার থেকে কীর্তি আজাদকে নিয়ে এসে দাঁড় করিয়েছি। মানে আমরা মনে করেছি এটাই মিনি ভারতবর্ষ। আমরা এটা ভারতবর্ষকে দেখাতে চাইছি, ভারতবর্ষের এই বর্তমান সরকারকে দেখাতে চাইছি it is your duty, but তুমি এটা পালন করতে পারলে না, যেটা আমি পালন করে দেখাচ্ছি।
এবারে আপনাদেরকে প্রার্থী করতে হয়েছে বিহার থেকে কীর্তি আজাদকে এনে। এই যে একজন অবাঙালিকে নিয়ে সেখানে প্রার্থী করতে হলো কেন?
কারণ আমরা বললাম যে আমরা বিশ্বাস করি ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে একতা, ইউনিটি ইন ডাইভার্সিটি, যেটা আমাদের মূল ক্যারেক্টারিস্টিক্স, সেটাকে বিশ্বাস করি। এটা ভারতবর্ষে এই মুহূর্তে খুব জরুরি, যেটা ভারতবর্ষের সরকারের দায়িত্ব পালন করা, যে ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে একতাকে ধরে রাখা।
পাঞ্জাব ও সিন্ধু, গুজরাট ও মারাঠা, দ্রাবিড় ও উৎকল বঙ্গ, এই যে ভারতবর্ষের গান আমরা গাই সারা ভারতবর্ষকে নিয়ে, দুর্ভাগ্যক্রমে সিন্ধু আমাদের নয় ভারত ভাগের পর থেকে, কিন্তু আমরা এই গানটা গাই। এই গানটা গাওয়া তো শুধু এই গানের মূল বৈশিষ্ট্যটা কি, ইউনাইটেড ইন্ডিয়া, সেটাকে ধরে রাখার দায়িত্ব ভারত সরকারের, তারা ব্যর্থ হয়েছে। সে দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই ক্যান্ডিডেট দেওয়ার মধ্য দিয়ে তিনি প্রমাণ করছেন যে যা দেশের সরকার পারে না, আমার রাজ্যের সরকার ভারতবর্ষের মূল যে চিত্র, বৈচিত্র্য মধ্যে একতাটা, সেটা ধরে রাখার দায়িত্বটা আমি কাঁধে তুলে নিলাম। এই জন্য আমরা প্রার্থী করেছি।
বিরোধীদের মধ্যে কাকে প্রাধান্য দিচ্ছেন, বিজেপি না বাম কংগ্রেস?
অবশ্যই ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে। তবে একটা আমাদের কাছে খুবই একটা ভালো, যেটা এই মুহূর্তে বলবো ভালো খবর মানে তৃণমূলের কর্মীদের কাছে বা দলের কাছে, যে বামপন্থীরা যে ভোট 2019-এর লোকসভা নির্বাচনে অঙ্ক কষে ভারতীয় জনতা পার্টির কাছে পাঠিয়েছিল, অর্থাৎ বাম টু রাম, এখন এবারে 24-এর নির্বাচনে সেই রামের ভোট যেটা বাম থেকে গিয়েছিল তার একটা মেজর অংশ বামের কাছে ফেরত আসছে। অর্থাৎ আজকের যে বর্ধমানের জনসভা, মোদিজির যে জনসভা, সেই জনসভাতে তিনি একাধারে তৃণমূলকে শুধু আক্রমণ করে ক্ষান্ত থাকেননি, তিনি সিপিএমকেও আক্রমণ করেছেন, কংগ্রেসকেও আক্রমণ করেছেন। কারণ উনি বুঝতে পেরেছেন যে বামের ভোট 2014-19-এর নির্বাচনে মোদিবাবুদের অনেক সাহায্য করেছিল, এখন সেই ভোটটা ব্যাক টু প্যাভিলিয়ন হচ্ছে, সেই জন্য কিছুটা খোঁচা আজকে বামপন্থীদেরও দিয়েছেন, তার বক্তব্যের মধ্যে আমরা পেয়েছি। তো এটা আমাদের কাছে ভালো লক্ষণ। বামেরা বামেদের ভোট ধরে রাখছে, আমরা আমাদের ভোট ব্যাংককে অটুট রাখবো। অটোমেটিক্যালি ডিফারেন্স অফ মার্জিন যেটা হবে, উইনিং মার্জিন, সেটা আমরা অনেকটা এগিয়ে যাব।
রাজ্যে এই মুহূর্তে তৃণমূলের মূল প্রতিদ্বন্দ্বী বিজেপি, আর বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী হয়েছেন মেদিনীপুরের সাংসদ তথা বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। দল যাকে লড়াকু নেতার মান্যতা দেয়, তাই এবারেও কি ভয় আছে যে আসনটা হাতছাড়া হওয়ার?
কোনো আশঙ্কাই নেই। তার কারণটা বলি। কারণ হচ্ছে যে কুকথায় বিশ্বাসী একজন প্রার্থী, আমি জানি না বর্ধমানের এই শিক্ষিত সমাজ, বিশেষ করে যেখানে ইউনিভার্সিটি এতগুলো কলেজেস আছে, engineering college, medical college, dental medical college, এমনি সাধারণ বিশ্ববিদ্যালয়, কৃষি উপরে আমাদের এখানে অনেকটা আমাদের গবেষণার কাজ হয়। এই রকম শিক্ষিত একটা এলাকা, আর মূলত কৃষক সমাজ, যে কৃষক যে শস্য ভাণ্ডার বর্ধমান, সেই জেলার কৃষক সমাজ যারা তাদের ন্যূনতম যে মূল্য, তাদের ফসলের মূল্য যেটা আজও পর্যন্ত পাচ্ছে না, এবং এ নিয়ে দেশের কৃষক সমাজ যে আন্দোলন করেছে, বৃহত্তর আন্দোলন গড়ে তুলেছে, সেখানেও মোদিজির সরকার তাদের প্রতি কোনো রকমভাবে সহানুভূতি দেখায়নি, অথবা আজও পর্যন্ত মিনিমাম সাপোর্ট প্রাইসের যে বিষয়টা নিয়ে আন্দোলন কৃষক সমাজ করেছে তার প্রতি সুবিচার করেনি। সেজন্য এই কৃষক সমাজও তাদের ঘৃণার চোখেই দেখবে বলে আমার বিশ্বাস। আর সাথে সাথে ছাত্র, যুব, শিক্ষিত সমাজ, তারা কেউ বিশ্বাস করে না যে শুধুমাত্র মন্দির তৈরি হলেই দেশের উন্নতি হয়ে যাবে। বিশ্ববিদ্যালয়, university, medical college, engineering college অথবা আরও অন্যান্য যা কিছু দেশের যুব সমাজকে আরও বেশি করে চাকরির দিকে এগিয়ে নিয়ে যাবে, কাজের অনুসন্ধান দেবে, এই ধরনের কোনো পরিকল্পনা যে সরকার করতে পারে না। শুধু মন্দির দিয়ে বলে ভারতবর্ষের মানুষের কাছে বিভাজন করে হিন্দু আর মুসলিমের, ভারতবর্ষের শিক্ষিত সমাজ আমার মনে হয় ওই বিষয়টা নিয়ে ভাববে এবং তাদের ভোট বাক্সে তাদের প্রতিফলন ঘটাবে।
দিলীপ ঘোষ যেদিন নমিনেশন জমা দেন সেদিনকে তার সাথে উপস্থিত ছিলেন বিজেপির আরেকজন প্রাক্তন সভাপতি রাহুল সিনহা। দিলীপ ঘোষ এবং রাহুল সিনহা দুজনাই দাবি করেন যে তারা নাকি লক্ষাধিক ভোটে এবারও জয়লাভ করবে। তো এ ব্যাপারে আপনার কি মতামত?
এটা তো বাচ্চা, মোদিজি তো বলেছিলেন 2021 সালে, অমিত শাহজিও বলেছিলেন 2021 সালে, আব কি বার 200 কি পার। বিধানসভা নির্বাচন বাংলার মানুষ তারা দেখিয়েছেন, ওনাদের স্বপ্ন ছিল 200 পার করে চলে যাবেন 294 আসনের মধ্যে। তো উত্তর বাংলার মানুষ নির্বাচনে দিয়ে দিয়েছেন। তো এরপরেও যদি এই জুনিয়র মোদিজিদের শিক্ষা না হয়, অমিত শাহজিদের শিক্ষা না হয়, তাহলে তো আমার বলার কিছু নেই। স্বপ্ন দেখতে ভালো বা দেখা ভালো, পুজোরও শখ হয় চিত হয়ে শোবার, শুতে পারে, তারা চেষ্টা করবে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে বর্ধমান তথা বাংলা আলাদা কথা ভাবে। কারণ বাংলার বুকে বিজেপির সেই ধরনের যে সাম্প্রদায়িক যে ভাবনা নিয়ে বিজেপি ভারতবর্ষকে চষে বেড়াতে চাইছে, সেই ভাবনার সঙ্গে বাংলার মানুষ এক হবে বলে আমার বিশ্বাস, আমার হয় না। তো আমি বিশ্বাস করি নির্বাচনের ফল 4 তারিখে বেরোবে। যারা যারা বলেছিলেন তাদের কাছে বোনটা নিয়ে যাবেন, তারা মুখ লোকাবার জায়গা খুঁজে পাবেন।
2019 সালে বর্ধমান শহরের 35টি ওয়ার্ডের মধ্যে 21টি ওয়ার্ডেই জয়লাভ করেছিল বিজেপি। আর 2021 সালে বিধানসভা নির্বাচনে এগিয়েছিল 15টি আসনে। আপনার কি মনে হয় তৃণমূল কংগ্রেস এইবার কি সেই ব্যবধান অতিক্রম করতে পারবে?
হ্যাঁ, এবারও আমরা অনেক ভালো রেজাল্ট করব বর্ধমান দক্ষিণে। তার কারণ হচ্ছে যে দেখুন, বর্ধমান পুরসভা আমাদের যথেষ্ট ভালো কাজ করছে। পুরপ্রধান তার নেতৃত্বে 35টি ওয়ার্ডেই কম বেশি উন্নয়নের কাজ এগিয়ে চলেছে এবং রাস্তাঘাটের আপনারা দেখবেন পানীয় জলের যে ব্যবস্থা, অন্যান্য শহরের যে যা কিছু আপনারা চিত্র পান তার থেকে অনেকটা ভালো। এখানকার স্ট্রিট লাইট রাত্রের দিকে দেখবেন খুব একটা বন্ধ থাকে না। অর্থাৎ পুরসভার যে দায়িত্ব পালন, মানে পুরবাসীদের জন্য সে দায়িত্ব পালন তারা যথেষ্ট ভালোভাবে করে চলেছে লাগাতার বিরামহীনভাবে। সেই জন্য আমার বিশ্বাস যে পুরো এলাকাতে ভালো রেজাল্ট হবে। আর রইল দু একটি জায়গাতে যেখানে একটু ওই ধর্মের উগ্র সাম্প্রদায়িক একটা ভাবনা চিন্তা আছে, সেই এলাকাতে হয়তো কিছু কিছু ক্ষেত্রে দু একটা পকেট এলাকাতে কিছু ভোটের প্রতিফলন ঘটতে পারে, তাতে খুব বেশি ফারাক হবে না।
তৃণমূল কংগ্রেসের একটা বড় সমস্যা হলো গোষ্ঠীদ্বন্দ্ব, যেটা বর্ধমান শহরের বিভিন্ন ওয়ার্ডেও দেখা যায়। তো এই ভোটের প্রাককালে এই গোষ্ঠীদ্বন্দ্বকে কতটা এড়িয়ে যাওয়া সম্ভব হয়েছে?
আপনার কথাতেই যদি আমি ধরে নিই, কোথাও কোথাও হয়তো মানে মনোমালিন্য, মত পার্থক্য আপনাদের সাংবাদিকদের অনুসরণ পারে, কোথাও কোথাও থাকতে পারে, কিন্তু বৃহত্তর ক্ষেত্রে আমাদের সকল সেটা হচ্ছে দেশের ধর্মনিরপেক্ষ চরিত্র যারা হনন করছে তাদেরকে ভারতবর্ষের মাটি থেকে সরিয়ে রাখা আমাদের সকলের কর্তব্য। আমাদের যদি কোথাও কোনো কোনো অংশে এই ধরনের কোনো মতপার্থক্য থাকে, সেক্ষেত্রে সেটা লড়ার সময় কিন্তু নয়, কারণ নির্বাচনটা দেশ নির্বাচন, দেশের সংবিধান, যে সংবিধান আজ সামনে দাঁড়িয়ে গেছে, বাঁচাবার সকল।
কেন্দ্রীয় সরকারের অর্থনীতি একের পর এক সরকারি প্রতিষ্ঠানকে বেসরকারীকরণ করা, বহু মানুষকে কর্মচ্যুত হওয়া, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাকে বেসরকারি হাতে তুলে দেওয়া বিরোধীদের দীর্ঘদিনের অভিযোগ। ভোটের প্রচারে এগুলি কিভাবে প্রাধান্য পাচ্ছে?
দেখুন, একটা সরকার, দেশের সরকার মূলত যদি প্রো পিপুল হন, মানুষের কথা ভাবেন, তাহলে অবশ্যই কখনোই পেন্সিল, পেন, ডাস্টার, চক আর হচ্ছে যে রিমুভার, এগুলোতে জিএসটি লাগাতে পারে না। বই খাতা ছাত্রছাত্রীরা ব্যবহার করবে, যেখান থেকে শুরু করবে বিদ্যা শিক্ষা, তার উপরে জিএসটি লাগায় যে সরকার, সেই সরকার দেশের ভবিষ্যৎ প্রজন্মের কথা ভাবে বলে আমার বিশ্বাস হয় না। যে সরকার দেশের গরিব মেহনতি মানুষ, গরিব গুরব মানুষ যারা অসুস্থ হয়ে পড়ে, অসুস্থ হয়ে যাওয়ার পর তাদের যে চিকিৎসা ব্যয়, সেই ব্যয়ের জন্য যে সরকার ভাবনা চিন্তা করে না, তাদের ওষুধ যে লাগে দৈনন্দিন জীবনে, সে ওষুধের উপরে যারা ট্যাক্স নেয়, বিশেষ করে জীবনদায়ী ওষুধ ক্যান্সার, সেই ওষুধের পর্যন্ত সরকার ট্যাক্স ছাড় দেয় না, সেই সরকার কখনো মানব দরদি হতে পারে না। যে সরকার এই যে আজকে বক্তৃতাতেই বলছিলেন, हमारा सरकार पिछले 10 साल में हफ्ता में एक यूनिवर्सिटी बनाया, एक एक दिन में दो दो কলেজ बनाया। 10 বছর মানে কতগুলো দিন বলুন তো? 3650 দিন। 3650 যদি প্রতিদিন দুটো করে কলেজ হয় তাহলে হচ্ছে 7000, 8000, না 3600, 7000 আর 150 করে হচ্ছে 300, 7300 হতে হয় কত? 52 সপ্তাহে আপনার বছর, 50 12 600, 50 3 150, 600, 50 12 600, 365, তাহলে 52 সপ্তাহ ধরে নিন। তো 52 সপ্তাহে বছর হলে 10 বছর 520 দিন, 520টা, তাহলে 520টা ইউনিভার্সিটি হতে হয় ওনার কথা অনুযায়ী। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যা বক্তব্য রেখেছেন, হয়েছে? তালিকা দিতে পারবেন? জুমলা মিথ্যা। উনি মিথ্যার উপরে দাঁড় করিয়ে ভারতবর্ষের মানুষের কাছ থেকে নির্বাচনে একটার পর একটা কৌশল করে নির্বাচনী বৈতরণী পার হতে চান। যেমনভাবে 2019 সালে নির্বাচনে ঠিক বালাকোট করলেন, পুলওয়ামা হলো, 40 জন ভারতীয় সেনা এই ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের মায়ের গর্ভ খালি হলো। এখানে কয়লা চুরি হচ্ছে, সিবিআই আসছে। এখানে বালি চুরি হচ্ছে, সিবিআই আসছে। যা কিছু হচ্ছে পশ্চিমবাংলায় সিবিআই হচ্ছে। ভারতবর্ষের 40 জন সেনা জওয়ানের রক্ত আরডিএক্স ভরা একটা গাড়ি উড়িয়ে দিল, রক্তাক্ত হয়ে গেল, খুন হয়ে গেল মানুষ, সেনা, দেশের সেনা যারা পাহারা দেয়, তাদের জন্য আজ পর্যন্ত মোদিজি একটা সিবিআই করলেন না, একটা সিবিআই করলেন না। কেন? কোন গাড়ি এইভাবে ঢুকে পড়লো?
RDX ভর্তি গাড়ি, গুজরাটের তার নাম্বার, সেই গাড়ি ঢুকে গিয়ে আমাদের সেনা কনভয়ের উপরে আঘাত করলো। এর জন্য একটা সিবিআই করলেন না। দেশের মানুষের কাছে উত্তর দেবেন না? জানবে না দেশের মানুষ? জানতে চাইছে আজকে। এটাই হচ্ছে আজকে।
এই কি এনডিএ বলছি, হ্যাঁ, এনডিএ কে পরাজিত করে ইন্ডিয়া জোটের ক্ষমতায় আসার বিষয়টি আদৌ কি সম্ভব? আপনার কি মতামত?
জনতা জনার্দন যে সিদ্ধান্ত গ্রহণ করবে, আমরা সেটা প্রথমেই বলছি মাথা পেতে নেব। আমি আবার বলবো যে বাংলায় আবকি বার 200 কি পার বলেছিলেন, 70-77 আটকে ছিল। পশ্চিমবাংলায় নির্বাচন শুরু হওয়ার আগে টার্গেট ছিল, মোদিজি এসে বক্তৃতা করে বলেছিলেন 42 में से 42 दे दीजिए, देश में 400 पार की सरकार आने वाला है और बंगाल आखिरी दिन में देखेंगे आप डबल इंजन का सरकार बनेगा। 42 से 42 টার্গেট ছিল। মোদিজি এলেন, তারপরে অমিত শাহ এলেন, এসে বসলেন, বললেন আমাদের টার্গেট 35। আবার এখন দেখছি 30 में से 35, 30 से 35 दे दीजिए, हम देश में 400 पार की सरकार बनाएंगे, मोदी जी की सरकार बनाएंगे। তাহলে 42 থেকে 35-এ এলেন, 35 থেকে 30 এলেন, তাহলে কি ওনারা বুঝতে পারছেন যে গ্রাফ নিচের দিকে? বাকিটা বললে কর্মীরা ভয় পেয়ে যাবে, সেটা এখনো বলছেন না। এবং সমগ্র দেশের উত্তর ভারত, দক্ষিণ ভারত, পূর্ব ভারত, পশ্চিম ভারত, সমস্ত এলাকার আবাল বৃদ্ধ বনিতা, আপামর জনগণ, এক কথায় যেটা বলা যায়, তারা রাস্তায় নেমে রাহুল গান্ধীকে আশীর্বাদ করেছেন। এখন এই আশীর্বাদ তো আগামী দিনে ভোটের বাক্সে প্রতিফলিত হওয়ার সম্ভাবনা আছেই। এই আশীর্বাদের কে পাথেয় করেই তো ইন্ডিয়া জোট, এই আশীর্বাদকে সামনে রেখেই তো আমাদের লড়াই। এই লড়াইটা আমার বিশ্বাস যে আমরা এবারে ভালো রেজাল্ট করব, ভালো ফল করব। আর 400-র যারা স্বপ্ন দেখছেন তারা একটু তাকিয়ে দেখবেন আমাদের, এ বিশ্বাস আছে আমার।
আমাদের নিউজ রুমে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।